হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো দেখো, আমি বলেছিলাম আমাদের বাড়িতে নতুন মেম্বার, তো নতুন মেম্বার তো আমাদের চলে এসেছিলো, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো, আমার শরীরটা খুব একটা ভালো নয়, ভালো না থাকলেও সংসারে কাজ না করে কে কোথায় যাবে, সংসারের কাজ তো করতেই হবে। তো দেখো, এদিকে আমাদের নতুন মেম্বারের ঘর তৈরি করা হয়ে গেছিলো, তো ওদেরকে ঘরে রেখেও দেওয়া হয়ে গেছিলো। তো ওদিকে বিনয় দেখো ওদেরকে সকালবেলা বের করে দিচ্ছে। তো দেখো কালকে কি হয়েছিল বলো তো, একটা পায়রা ছিল ঘরের ভেতরে, তো আমার ছেলে কি করেছিল, ও জাম্বুরা দিয়ে ঢেল মেরেছিল, তারপর ওর পাটা ন্যাংরা হয়ে গেছিলো, তারপরে সে আর উঠতে পারেনি, তো পায়রাটা মারা গেছে। তো দেখো আর তিনটে পায়রা আছে, তো ওদেরকে খাঁচাটা খুলে দিল। তো এদিকে দেখো আমি সকালবেলা উঠে পড়েছি, সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে দিলাম আমার ডেলি নিত্য নতুন কাজ। তো দেখো আমি শুরু করছি, আমি উঠান ঝাড়ু করছিলাম। তো আমাদের উঠানটা অনেক বড়, আমার ঝাড়ুতে বেশ সময় লেগে যায়। তো সে দেখো ওইদিকে বিনয় কী করছিল, পায়রাকে খেতে দিয়ে দিচ্ছিলো আর ওকে দিয়ে দিচ্ছিলো জল। তো ওরা এখন বাইরে না বেরোলে না খেয়ে কতক্ষণ থাকবে, সেই জন্য ভেতরে জল খাবার খুদ দিচ্ছিল। তো এদিকে ও দিচ্ছে, এদিকে আমি আমার বাকি কাজগুলো সেরে নিই। চলো দেখতে থাকো।
তো দেখো এদিকে চলে এলাম বাসন মাজতে। তো কি বলতো, আমরা রাতে খাওয়ার পরে মানুষ অল্প হলে কী হবে, রাতে বাসন প্রচুর হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে না আমার খুব একটা ভালো লাগছিল না, তবু কী করবো বলো, মাজতে তো হবে, কাজ না করে কি করব। সেই জন্য আমি হাঁপাতে হাঁপাতে হেলেতে হেলতে দুলতে চলে এলাম বাসন মাজতে। তো দেখো আমি দেখো বাসনগুলো মাজছি। তো দেখো এদিকে মশার কামড়ে ডেঙ্গু ম্যালেরিয়া যে এত ছড়াচ্ছে, কারো জ্বর আসলে সহজে যেতেই চায় না, জ্বর এত আর নিজেকে হালাত খারাপ করে দিচ্ছে বলার মতো না। সেদিকে সেজন্য দেখো এদিকে আমাদের সেন্টার থেকে আশা দিদিমণি চলে এলো আমাদের এদিকে গ্রামে সব সার্ভিস দিতে। তো দেখো এখানে সবার রক্ত পরীক্ষা করছে, এদিকে আমার রক্ত পরীক্ষা করছিল। আমি খুব রক্তের কাটতে ভয় পাই, তো দেখো ভয় পাওয়ার কারণে দেখো আমার কী অবস্থা হচ্ছিল, তবুও কী করবো চেক আপটা করিয়ে নিলাম। আমি যদি হাসপাতালে গিয়ে করতে চাই তাহলে ওখানে লাইন দিয়ে অনেক করতে হবে, আমি কি করবো বলো। তাই সবাই মিলে আমরা রক্ত পরীক্ষাটা করে নিলাম। তো দেখো এখানে রিপোর্টটা এর পরে আসবে, তো পরে দেবে। এর জন্য আমার শরীরে দেখো আমি মানুষটা এরকম মানে দেখতে খারাপ হলে কী হবে, শুকনো, কিন্তু আমার শরীরে রক্ত প্রচুর আছে। তো সেটা দেখো তোমাদের দেখাচ্ছি, এ দেখো আমার শরীরে কতটা রক্ত আছে, আমার রক্ত ভালোই আছে।
তো আমি সবাইকে কয়েকটা কথাই বলবো যে দেখো এখন গরমের দিন মশাও প্রচুর হয়েছে, সবাই তো রাত্রেবেলা মশারি অবশ্যই টানাবে, তার সাথে সাথে কী করবে বলো তো, তো একা চেক আপ করিয়ে নেবে। তোমাদের গ্রামে যদি এরকম আশা দিদিমণি এসে থাকে তো তাদেরকে দিয়ে চেক আপটা করিয়ে নেবে। তো দেখো আমরা সবাই চেক আপ করে নিলাম। তো দেখো আমাদের বাড়িরও সবাই চেক আপ করিয়ে নিল। তো দেখো আমার শ্বশুর মশাইয়ের মাঝে মাঝে জ্বর হয়, সেজন্য ওনাকে আলাদাভাবে চেক আপটা করিয়ে নিলাম। তো দেখো তোমরা সবাই গিয়ে চেক আপটা অবশ্যই করিয়ে নেবে কিন্তু। আর আমার ভিডিওতে ভালো লাগে পুরোটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।